আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান খুব ধীরে সুস্থে আস্তে আস্তে নিজের দেশের কন্ট্রোল হাতে নিচ্ছেন, খুব ধীরে ধীরে এবং কোনো রকম কাউকে কিছু উত্তেজনার মধ্যে না ফেলে, দেশকে উত্তেজনার মধ্যে না ফেলে খুব বুদ্ধিমত্তার সঙ্গে এই কাজটা করছেন। এখন থেকে রাষ্ট্রপতি ভবনের সমস্ত কন্ট্রোল এখন সেনা হাতে নিয়ে নিয়েছে। আজ রাত থেকে রাষ্ট্রপতির দপ্তরে প্রধান উপদেষ্টা কিংবা কোনো উপদেষ্টার কাছ থেকে কোনো কাগজ যেতে পারবে না রাষ্ট্রপতির ওখানে। কোনো উপদেষ্টা কিংবা প্রধান উপদেষ্টার দপ্তরের কোনো ব্যক্তি ও সেনাবাহিনীর অনুমতি ছাড়া রাষ্ট্রপতি ভবনে যেতে পারবে না। এটা সেনাপ্রধান কেন করলেন? এই যে ভেতরে ভেতরে এরা একটা চক্রান্ত করছে না, যে কোনোভাবে রাষ্ট্রপতিকে দিয়ে পদত্যাগপত্র সই করিয়ে রাষ্ট্রপতিকে উৎখাত করো এবং সঙ্গে সঙ্গে সেনাপ্রধানকেও উৎখাত করো। সেনাপ্রধান সেই পথটা মেরে দিলেন। পুরো রাষ্ট্রপতি ভবনকে সেনাবাহিনীর কনভয় দিয়ে একেবারে ট্যাঙ্ক ফ্যাঙ্ক দিয়ে ঘিরে দিয়েছেন। কোন উপদেষ্টা প্রধান আপনাদের যিনি আছেন মোহাম্মদ ইউনূস, লম্বা চওড়া বাদ মেরে বেড়াচ্ছেন জাপানে গিয়ে, সেই কথায় পরে আসছি, জুতোটা কেমন খেয়েছে। তো যাই হোক, এখন সেইখানে ঘন ঘন মাঝে মাঝে গিয়ে উপদেষ্টাকে ধমকানো চমকানো হয়, চেংড়া বাঁদর ফাঁদর গুলো আছে সেগুলোও গিয়ে তো আবার চমকায়। তো এই সমস্ত উপদেষ্টাদের টাইট দেওয়ার জন্য তিনি একেবারে ছক কষে এগোচ্ছেন। অর্থাৎ রাষ্ট্রপতি ভবনে ঢোকা তো দূরের কথা, রাষ্ট্রপতি ভবনে একটা কেউ ফোনও করতে পারবে না, সে ব্যবস্থাও করে দিয়েছে সেনাবাহিনী। এবার কথা হচ্ছে সেনাবাহিনী এই জিনিসটা করলো কেন? করলো এই কারণে যে এই যে আপনাদের সেনা রাষ্ট্র উপদেষ্টা প্রধান যখন দেশে ফিরবেন, দেশে ফিরে ওই টাকা পয়সার গল্প টল্প একদম মানে উজ্জ্বল একটা ভবিষ্যতে 2045 সালের উজ্জ্বল একটা ভবিষ্যতের স্বপ্ন টপ্ন দেখাবেন, দেখিয়ে দেখিয়ে জনগণকে বলবেন এই সরকারের হাতে আরো ক্ষমতা চাই, এই সরকারকে পূর্ণ স্বাধীনতার সঙ্গে কাজ না করতে দিলে তাহলে এই সরকার আর কাজ করতে বাধাগ্রস্ত হচ্ছে, সেটা হচ্ছে এই বর্তমান যে সংবিধান চলছে সেই সংবিধানের কারণে। অতএব সংবিধান যদি চেঞ্জ করতে হয় তাহলে রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে। সেখানে রাষ্ট্রপতি হিসেবে বসবেন কে? বসবেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস।
তার তো স্বপ্ন, আকাঙ্ক্ষা, উচ্চাকাঙ্ক্ষা, হ্যাঁ, তার তো নির্লজ্জতার সীমা নেই। এই বয়সেও তিনি উচ্চাভিলাষী। তো তার উচ্চাভিলাষের পথে প্রধান কাঁটা হিসেবে যে দুজন রয়েছে সংসদীয় ব্যক্তি হিসেবে, এক হচ্ছেন রাষ্ট্রপতি, দুই হচ্ছেন সেনাপ্রধান। তাহলে এই দুজনকে না সরাতে পারলে তার ওই স্বপ্ন সফল হবে না। তিনি প্রাণত্যাগ করবেন, পদত্যাগ করবেন না। আর পদত্যাগ কি করে করাতে হয় সেটা ভারত খুব ভালো করে জানে। ভারতের এখান থেকে একটা মেসেজ পৌঁছে দেওয়া হয়েছে, কাগজ দ্বারা একটা ছোটখাটো বেরিয়েছে, আমি এখানে একটু উল্লেখও করে দিচ্ছি আপনাদের। সেটা হচ্ছে দিল্লির দায় নেই, মানে বাংলাদেশে যা চলছে তার দায় পুরোপুরি ইউনূস দিল্লির ঘাড়ে চাপিয়ে দিয়েছে। তাই আমাদের কাগজে বেরিয়েছে দিল্লির দায় নেই। আমাদের প্রধানমন্ত্রী বলে দিয়েছেন পরিষ্কার যে সিঁদুর এখনো কিন্তু চলছে, অনগোয়িং প্রসেস। মুখটা শুধু পশ্চিম পাকিস্তানের থেকে পূর্ব পাকিস্তানে ঘুরতেও পারে, সুতরাং সাধু সাবধান। তো কি লেখা হচ্ছে? রবিবার প্রধান উপদেষ্টা ইউনূসের সঙ্গে বৈঠকের পর নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না জানিয়েছিলেন, প্রধান উপদেষ্টা বলেছেন জাতীয় আধিপত্যবাদের কারণে দেশ বড় সংকটের মধ্যে দিয়ে রয়েছে, এজন্য পুরো জাতিকে ঐক্যবদ্ধ থাকা দরকার বলে প্রধান উপদেষ্টা মনে করেছেন। সোমবারই বিষয়টি নিয়ে সাউথ ব্লকের প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে তখনকার মতো নিরুত্তর থাকে তারা। বস্তুত বৃহস্পতিবার টোকিওতে ইউনূস অশান্ত আন্তর্জাতিক পরিস্থিতির কথা বলতে গিয়ে সাম্প্রতিক ভারত পাক সংঘর্ষের কথা টেনে এনেছেন। তিনি বলেছেন, আমরা এক গভীর অনিশ্চিত সময় পার করছি। আমরা এমন একটি বিশ্বকে প্রত্যক্ষ করছি যেখানে শান্তি বিনষ্ট হচ্ছে, উত্তেজনা বাড়ছে এবং পারস্পরিক সহযোগিতা সব সময় নিশ্চিত থাকছে না। তারপরেই তিনি যোগ করেন, সম্প্রতি আমাদের দুই প্রতিবেশীর মধ্যে একটি সংক্ষিপ্ত এবং ব্যয়বহুল যুদ্ধ সংঘটিত হয়েছে। অত্যন্ত দুঃখজনক যে আমরা কোটি কোটি টাকা যুদ্ধের পেছনে ব্যয় করছি, অথচ লাখ লাখ মানুষ না খেয়ে ন্যূনতম চাহিদার মধ্যে লড়াই করছে। ভারত এ বিষয়ে এখনো কোনো প্রতিক্রিয়া জানায়নি, তবে বাংলাদেশ ইতিমধ্যেই রাজনৈতিক উত্তেজনা বাড়ছে। কূটনৈতিক বিশেষজ্ঞদের মতে এই সময় এমন কোনো মন্তব্য ভারত করতে চায় না যা প্রতিবেশী দেশকে আরো অশান্ত করে তোলে, কারণ সীমান্তের নিরাপত্তা পরিস্থিতির সঙ্গে তার সম্পর্কযুক্ত। এরই সঙ্গে সঙ্গে রণধীর জয়সওয়াল যেটা জুড়ে দিয়েছেন, বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন চায়, সঙ্গে পেছন ধরেছে কে? রাশিয়া। তাহলে ব্যাপারটা যেটা দাঁড়ালো সেটা হচ্ছে ইউনূসকে ভারতবর্ষ সহ্য করতে পারছে না। যে কোনো দিন ইউনূসের উইকেটটি যাবে এবং সেটা যেটা করবেন সেটা হচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
এখন এই যে বলা হচ্ছে না, এই যে পরিস্থিতি খারাপ হচ্ছে, অমুক তমুক হচ্ছে ভারতের জন্য। আচ্ছা, এই ভিডিওটা দেখুন তো, এই যে পাকিস্তানি জামাত না হিজবুত, সেই নেতা, তাকে যে ধরে আনা হয়েছে, এটা কি ভারতবর্ষ ধরে এনেছে? ধরে এনেছে কিন্তু বাংলাদেশের আমাদের ওই যে আপনার অধ্যাপক আছেন, অধ্যাপকের সমস্ত লোকজন এবং তার প্রত্যক্ষ মদতে এই লোকটি এসে এখানে ভাষণ দিচ্ছেন। ভাষণটা আগে শুনুন।
वक्त आने वाला है, वक्त आने वाला है जब तू भी हमारे सामने पानी भरेगा। ये पाकिस्तान वो मुल्क है जिसने आज तक अपने किसी दुश्मन को माफ नहीं किया, और तुझे इस बात का अच्छी तरह से इल्म है, तू जानता है कि हमने पिछले साल के अंदर तुझे बांग्लादेश में शिकस्त दी। मोदी, तू जानता है बांग्लादेश में तुझे शिकस्त हमने दी है, और तू इस बात को भी जानता है कि मई के महीने के अंदर अगर तूने 11 मई को धमाके किए, हमने 28 मई को धमाके किए, तू रात की तारीकी में सात
अरे मूर्ख, ये लोग बंगाली जो है वहां पर बैठे हैं, वो लोग हिंदी नहीं समझते हैं, तो उर्दू क्या समझेगा रे पाठा? बिल्कुल बकरी की तरह है। দর্শক, এই যা বলছে উর্দুতে, আমি এটা বুঝতে পেরেছি। এই যা বলছে সেটা হচ্ছে আমাদের এদের অসন্তোষটা হচ্ছে আমরা যে সিন্ধু জল চুক্তি বন্ধ করেছি না, এখন তো দৌড়ে দৌড়ে জলের জন্য ঘুরে বেড়াচ্ছে, এখন এক ফোঁটা জল নেই। ঝিলাম, রাবি, সমস্ত যত নদী ছিল সব শুকিয়ে গেছে। এখন হেঁটে মোটরসাইকেল নিয়ে সাইকেল করে সমস্ত হেঁটে পার হচ্ছে। তো এর রাগ হচ্ছে সে জল একদিন তোমরা, আজকে তোমরা বন্ধ করেছো, একদিন এই জলের জন্য পাকিস্তানের দোরগোড়ায় গিয়ে তোমাকে দাঁড়াতে হবে। পাকিস্তানে কোন জল প্রবাহ আছে রে ভাই মূর্খ? পাকিস্তানে কোন জলপ্রবাহ আছে, কোন পর্বতমালা আছে যেখান থেকে জল পাকিস্তানে আসে? সবটাই হচ্ছে ভারতবর্ষ দিয়ে। ওই বাংলাদেশ বলো, পাকিস্তান বলো, চীন বলো, যা আছে সব হচ্ছে ওই ভারতীয় জলপ্রবাহ দিয়ে যেটা বেরিয়েছে সেখান থেকেই। আরো কি বলছে? আরো বলছে বাংলাদেশে আমরা তোমাদের শিকাস দিয়েছিলাম, মানে পরাজয় করেছিলাম। তো বাংলাদেশে 93,000 সৈন্যের যে পাতলুন আমরা খুলে দিলাম, এই যে জেনারেল নিয়াজি যে এখানে স্যারেন্ডার করেছিল, তোমাদেরই তো করেছিল, তোমাদের লোকই করেছিল। এরা তোমাদের দেশের লোক নয়, সেনা নয়। 93,000 3 বছর ধরে বসে বসে ভারত সরকার খাইয়েছে, খাইয়ে এই যে আমাদের ফিল্ড মার্শাল মানেকশ, তোমাদের ওই ফিল্ড মার্শাল, ফিল্ড মার্শাল না, ফেইল মার্শাল, ফেইল্ড, মেরে পাট পাট করে দিল, এসে পায়ে ধরে ক্ষমা চাইলো, যুদ্ধবিরতি চাইলো। এখন বলছে আমরা 11 তারিখে গিয়ে ভারতবর্ষ ধ্বংস করে দিয়ে এসেছি। একটা ছবি তো দেখা রে ভাই, একটা ভিডিও তো দেখা, ভারতবর্ষের কোথাও একটা ধ্বংস হয়েছে একটা ভিডিও তো দেখা, শুধু মুখে মারিতাম জগৎ। এরা আপনাদের এখানে এসে এরা বক্তৃতা দিচ্ছে, তা এদেরকে কে ডেকে এনেছে? এদেরকে ভারতবর্ষ ডেকে এনেছে? তাহলে ভারতবর্ষ ডেকে আনে, তাহলে ভারতবর্ষকে গালাগালি দিচ্ছে কেন? বাংলাদেশকে নাকি আবার স্বাধীন করে দেখিয়ে দেবে। ভালো কথা, বাংলাদেশকে পাকিস্তান স্বাধীনতা করবে। এর উত্তর আমি প্রধানমন্ত্রী দিয়েছেন। এই যে বাংলাদেশ ইউনূস সরকার এই পাকিস্তানের গলা জড়িয়ে ধরছে, তার জবাব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকালকে দিয়েছেন। সেই ভিডিওটা আমি রাত্রি 10টার সময় দেব। আপাতত এই ভিডিওটা আর বাড়াবো না, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর সেনাবাহিনীর দিকে নজর রাখবেন। কি হতে যাচ্ছে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে, এর বেশি আমি কিছু বলবো না।